নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব, আর বিপ্লব রয় ফেসবুক পেজ থেকে যারা যারা দেখরা, বর্তমানে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বনোৎসবে এসেছি। তো আমি বনভোজনে এসেছি। তো আমি রাজেশদার সাথে জানতে চাইবো যে আজকের যে এই উৎসবটা কিভাবে চলছে এবং কিভাবে হচ্ছে।
হ্যালো। নমস্কার, জয়গুরু সবাইকে। তো আজ বিপ্লব রায় ভাই এসেছে আমাদের এখানে শ্রী শ্রী ঠাকুরের শুভ বনভোজন মহোৎসব, যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ বনভোজন মহোৎসব আজ 9 জানুয়ারি সমগ্র ভারত, আমাদের ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশে পালিত হচ্ছে। আর আমাদের Amraghat-এ স্থিত এই সৎসঙ্গ প্রার্থনা গৃহে গত বছর এবং এর আগর বছর প্রায় 2-3 বছর থেকে এখানে পালিত হচ্ছে। এবার একটু বিশেষভাবে একটু বড় ধরনের আয়োজন হয়েছে মহোৎসবের। তো আপনারা যেজনে আসেননি এখনো আসবেন। প্রসাদ বিতরণও হচ্ছে। গতকাল অর্থাৎ 8ই জানুয়ারি শুভ উদ্বোধন হয়েছে মহোৎসবের। উদ্বোধন হয়েছে বেলা 2:30টায় এবং উদ্বোধনের পর থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, মাতৃ সম্মেলন, জল ভরা, সৎসঙ্গ হয়েছে, প্রার্থনা অনুষ্ঠান হয়েছে এবং আজ ভোরে 6টা 7 মিনিটে প্রাতঃকালীন প্রার্থনা হয়েছে। সকাল 10টা, 10:30টায় প্রার্থনা দিয়ে সৎসঙ্গের আজকের উৎসবের বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়েছে। তো সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠান রয়েছে। তো আপনারা যেজন আসেননি আসবেন এবং খুব সুন্দরভাবেই শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে দয়ায় অনেকজন ভক্ত সমাগম, এখানে হাজার হাজার ভক্ত সমাগম হচ্ছে। বর্তমানেও ওনারা আসছেন, বিকেল হয়ে গেছে তবুও আসছেন। আর অনেকজন প্রসাদ নিচ্ছেন, ঠাকুরের আশীর্বাদ গ্রহণ করছেন। আপনারা সবাই আসবেন। তো ধন্যবাদ। আর ভিডিওটি আপনারা যেজন দেখছেন নতুন হলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই follow, like, share করবেন। ধন্যবাদ।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আমরা সবাই মিলে করব পূজা, আয় রে তোরা আয়।
ভালো আছো? জয় গুরু, জয় গুরু।
পূজা, আয় রে তোরা আয়। আমরা সবাই মিলে আয় রে তোরা আয়। নামগুলি সব কুসুম হয়ে পড়বে তাহার পায়। পড়বে তাহার পায়। সবাই মিলে করব পূজা, আয় রে তোরা আয়, আমরা সবাই মিলে করব পূজা, আয় রে
উঠাইও।
আজকের এই যে বনোৎসবটা কিরকম চলে?
এখন খাইরাম বা।
খাইয়া খাইয়া কওয়া যায় তো। কিরকম চলে?
যেহেতু আজকে বনভোজন উৎসব একটা মানে সৎসঙ্গ সমাজে একটা খুবই আনন্দের দিন, এমন যে এখানে জনজোয়ার এসেছে, এটা মানে গত বছরের ন্যায় এই বছর মানে কি যে আকার ধারণ করেছে, মানে কল্পনার বাইরে এটা। আচ্ছা। এবং ধীরে ধীরে মানুষের সমাগম হচ্ছে, তাই আমরা পরমপিতার রাতুল চরণে কোটি কোটি প্রণাম ওনাকে জানাই। এবং আমরা পরম সৌভাগ্যবান সবাই, সৎসঙ্গে যারা গুরু ভাইরা আছে বা মায়েরা আছেন, সবাইকে বলবো যে সমস্ত জীবন যে আনন্দের জোয়ারটা বয়ে যায় জীবনে, এটাই আমার বলার ছিল।
এবং আগামীতে ধারণ করবে।
মানে আগামীতে আরো বিশাল রূপ ধারণ করবে। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তরা বা অনেক এসে এখানে প্রসাদ গ্রহণ করছেন। আর এদিকে